এলো এলো বলে করে দুর্গাপুজো কিন্তু খুব ঘনিয়ে এসছে। হাতে মাত্র আর সামান্য কিছুদিন বাকি রয়েছে। কেউ যাচ্ছে শপিং করার জন্য শান্তিপুর, কেউ যাচ্ছে নবদ্বীপ, কেউ যাচ্ছে ভবানীপুর, কিন্তু আমরা চলে এসেছি কলকাতা বড়বাজার যমুনালাল বাজাজ স্ট্রিট শিবতারা টেক্সটাইল লিমিটেড এই দোকানে। তো আমরা দেখব দুর্গাপুজো উপলক্ষে দু হাজার চব্বিশের নতুন নতুন কী কী কালেকশন এসছে। তো যে সমস্ত মা বোনরা দুর্গাপুজো উপলক্ষে নিত্য নতুন আইটেম তোমরা কালেকশন করবে বড়বাজার থেকে, তেমন কিছু কালেকশন আজকে তোমাদের জন্য দেখানোর চেষ্টা করব। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার, ভালো আছি।
গত বছর এট the same time দুর্গাপুজোর আগে শিবতারা টেক্সটাইলে আমরা চলে এসেছিলাম, বেশ কিছু নতুন নতুন কালেকশন আমাদেরকে দেখিয়েছিলেন।
হুম, একদম।
দু হাজার চব্বিশ দুর্গাপুজো উপলক্ষে নতুন নতুন কি কি কালেকশন এসছে শিবতারা টেক্সটাইলে আপনারা দেখাবেন।
হুম,
প্রথমে আপনার নামটা জানতে চাইব।
আমার নাম তারক মল্লিক।
আচ্ছা, কোন জায়গা থেকে আজকে শুরু করবেন?
আমি আপনাকে মটকা সিল্ক থেকে আরম্ভ করছি, সব রকম আইটেম দেখাবো।
আচ্ছা, মটকা সিল্ক থেকে।
হ্যাঁ, মটকা সিল্ক,
এটা হচ্ছে মটকা সিল্ক। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে?
এটা চারশো পঞ্চাশ টাকা, ফিফটি আলাদা হবে, ব্লাউজ পিস আলাদা আসবে, ব্লাউজ পিসের প্রিন্ট আলাদা, চাটাই বর্ডারের উপরে এটা ব্লাউজ পিস পড়বে।
ফোর ফিফটি। আচ্ছা, এটা ব্লাউজ পিস পড়বে, তাই তো?
এটা আঁচল,
এটা আঁচলে আসবে আর এদিকে এটা বডিতে যাবে।
এটা বডিটা, চারশো পঞ্চাশ টাকা, আচ্ছা, four fifty, একদম হোম ওয়াশ, মটকা সিল্ক।
Only for four fifty মটকা সিল্ক।
বাড়িতে হোম ওয়াশ করবে, ঠান্ডা জলে কোনো প্রবলেম নেই, যেমনি খুশি মুড়িয়ে রাখবে কাপড়, কোনো রকম প্রবলেম হবে না, একদম ফুল গ্যারান্টি, একদম
মানে আপনি বলছেন এটা যদি ধোয়া মোছার পর যদি রোদে শুকিয়ে দেয় আবার সেম চলে আসবে, কোনো ধরনের আয়রন করার প্রয়োজন নেই।
সেম চলে আসবে, কোনো হ্যাঁ আয়রনের প্রয়োজন নেই, প্রয়োজন নেই।
আচ্ছা,
এটা ডিজিটাল মটকা, মটকা সিল্ক।
ডিজিটাল মটকা সিল্ক। আচ্ছা
এটা হলো গিয়ে মটকার উপরে রয়েছে, পুরো জুটে বোনা, পাটটা রয়েছে মাদুরাইয়ের উপরে, আঁচল আছে গিয়ে আজরাক প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কিরকম পড়বে এটার?
এটাও চারশো পঞ্চাশ টাকা, ফোর fifty, only four fifty.
ফোর ফিফটি। এদিকে এটা হচ্ছে বডিতে আসবে, এটা হচ্ছে আঁচলে।
আপনি পুরো মার্কেটে পাবেন না, ব্লাউজ পিস আসবে পুরো কাজ করার উপরে প্রিন্ট, four fifty.
বাহ, আচ্ছা, only for four fifty.
এটা যে boutique silk, silk digital print,
Boutique silk. আচ্ছা, ডিজিটাল প্রিন্টেড শাড়ি, এটা পুরোটাই আসবে বডিতে।
boutique, এর মধ্যে ছটা কালার আসবে, কালার আসবে অ্যাভেলেবেল,
ছটা কালার অ্যাভেলেবেল রয়েছে আপনাদের। আচ্ছা
অনলি ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, এটা আঁচলটা একটু দেখিয়ে দিন।
যারা আপনারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারেন, ঠিক আছে, এটা চলে আসবে আমাদের হোলসেল রিটেল, হ্যাঁ হোলসেল রিটেল দুটোই আছে, ঠিক আছে।
এটা এটা আঁচলে আসবে। আচ্ছা, হোলসেলও আপনারা। আচ্ছা
আপনি যদি এক পিস নিতে চান হোলসেল রেটেই পাবেন,
আচ্ছা, এক পিস যদিও আপনাদের থেকে নিতে চায় সেটাও আপনারা হোলসেলে দেবেন।
হ্যাঁ একদম হোলসেল হোলসেল রেটে পাবেন।
বাহ, এটার সাথে কি ব্লাউজের কাপড় রয়েছে?
ব্লাউজ পিস রয়েছে, এটা আসবে ব্লাউজ পিস,
আচ্ছা, এটা ব্লাউজের মধ্যে আসবে। বাহ,
ওকে, একদম light weight sari, home wash.
এটা হচ্ছে মাদুরাই সিল্ক,
মাদুরাই সিল্ক। আচ্ছা, এই যে এটা আসবে বডিতে, আর এটা আসবে আঁচলে।
এটা বডি, এটা আঁচল, blouse piece,
এটা ব্লাউজ পিসের কাপড়। প্রাইস কিরকম পড়বে?
seven hundred only, seven hundred.
Only for seven hundred. আচ্ছা,
এটা হচ্ছে কপার কাতান, কপার কাতান।
কপার কাতান। আচ্ছা,
সব নতুন নতুন আইটেম পাবেন। শিবতারা টেক্সটাইল আসবে, হ্যাঁ
একেবারে নতুন যে আইটেম সেগুলি আপনি দেখাচ্ছেন। এটা আঁচলে আসবে,
এটা আঁচল, পার কন্ট্রাস্ট আসবে, হ্যাঁ বডিটা পিকক কালার,
পাড়টা কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, পিকক কালারের মধ্যে বডি রয়েছে।
পুরো বিনে কাজ, only seven hundred, seven hundred.
Only for seven hundred.
পুরো মার্কেট দেখে আমার কাছে আসবেন। এর মধ্যে আপনি ছটা করে কালার পাবেন, এর মধ্যে ডিজাইন চেঞ্জ পাবেন, ঠিক আছে। শিবতারা টেক্সটাইলে একবার আসুন, অনেক ভ্যারাইটিস পাবেন এই রেঞ্জের মধ্যে। এটা যে কথা কলি,
কতা কলি,
খুব সফিস্টিকেট শাড়ি,
এটা পুরোটা আসবে বডিতে, আবার পার পার পাড়ের মধ্যেও কাজ করা রয়েছে।
পুরো বডি, কোনো জরি নেই, সব মুগা, পুরো মুগার কাজের উপরে আছে।
আর এটার হবে আঁচলে।
আঁচল ওটা, এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসের বর্ডার আসবে, পিঠে আসবে, হাতে আসবে, পুরো বডির মধ্যে জ্যাকেট কাজ করা রয়েছে।
দাম কিরকম রাখবেন? এটা ব্লাউজ, দাম কিরকম রাখবেন? এটা
Twelve hundred, only twelve hundred, বারোশো টাকা একদম।
only for বারোশো টাকা এটার দাম, Twelve hundred.
আপনি ভাবতে পারবেন না, মার্কেট ঘুরে আমার কাছে আসবেন কিনতে,
মানে সব থেকে যেটা কম রেঞ্জ সেটা আপনি নেওয়ার চেষ্টা করুন।
একদম রেঞ্জ একদম একদম। এখানে হোলসেল রিটেল দুটোই পাবেন, রেঞ্জ ওই থাকবে, সবার জন্য একই রেঞ্জ পাবেন। এটা মণিপুরি কাতান,
এটাকে কি শাড়ি? এটা আসবে ফুল বডিতে, আবার পাড়ের মধ্যেও কাজ করা রয়েছে, এবং এটা আসবে
পাড়ের মধ্যে কাজ করা, পুরো বডির মধ্যে একদম ফ্যান্সি, নতুনত্ব একদম। যে কোনো বিয়ে বাড়ি পার্টি যেখানে পড়ে যাক, মানুষের দেখে নাম করবো কোথা থেকে শাড়ি কিনেছেন।
ফেন্সি। দাম কিরকম রাখবেন?
এটার দাম হাজার টাকা, অনলি হাজার টাকা, ওয়ান থাউজেন্ড।
অনলি ফর ওয়ান থাউজেন্ড
আপনি ভাবতে পারবেন না এই রেঞ্জে যেন এইসব শাড়ি পাওয়া যায়।
রয়েছে।
লালের মধ্যে, এর মধ্যে পাঁচটা কালার আসবে, কিন্তু অত কালার দেখানো সম্ভব না, আমি স্যাম্পল পিস দেখিয়ে দিচ্ছি, আসুন আরো ভ্যারাইটিস দেখিয়ে দেবো।
এটাকে কি শাড়ি বলা হয়? এটাকে কি শাড়ি বলা হয়?
এটা হলো ফুলকারি, নতুন বেরিয়েছে,
ফুলকারি। এটা
কোনো ফেব্রিক পিন নেই, পুরো সুতোর কাজের উপরে আছে,
হান্ড্রেড পার্সেন্ট সুতো, কোনো ধরনের ফ্যাব্রিক নেই।
হান্ড্রেড পার্সেন্ট সুতো, কোনো ফেব্রিক নেই।
আচ্ছা,
হোম ওয়াশ, বাড়িতে কাচবে, only seven hundred, seven hundred.
only for seven hundred. এটা আসবে বডিতে, আর এটা আসবে আঁচলে with blouse piece.
আঁচল with blouse piece, blouse আপনি ভাবতে পারবেন না এই রেঞ্জের মধ্যে এই শাড়ি যেন পাওয়া যাবে।
আচ্ছা, এটা
ঘিচা সিল্ক, ঘিচা সিল্ক, ঘিচা সিল্ক।
গিসা গিচা সিল্ক। আচ্ছা, এটা আসবে বডিতে, আর এটা আসবে
হ্যাঁ, এটা আঁচল, আঁচলের মধ্যে মিনে ফিগার টেস্টের দেখুন পুরো হাতি বানানো মিনে কাজ রয়েছে উইথ ব্লাউজ।
আঁচলের মধ্যে মিনে কাজ রয়েছে। আচ্ছা, আর এটার ব্লাউজের কাপড়টা যদি আমাদেরকে একটু দেখিয়ে দিতেন।
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসের মধ্যে পুরো ফিগার ডিজাইনটা আসবে, বডির পাড়ে যা থাকবে আর ব্লাউজ পিসটা সেম আসবে।
আচ্ছা। আচ্ছা, আর বর্ডার রয়েছে।
এটা পিঠেও আসবে, হাতেও পড়বে।
আচ্ছা, এই শাড়ির দাম কিরকম রাখবেন?
এটার দাম চোদ্দশো টাকা, only fourteen hundred, fourteen hundred.
Only for fourteen hundred. আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন এটাকে কি বলা হয়?
এটা হচ্ছে Bajoria silk, Bajoria silk, Silk.
বাজু Bajuria silk. আচ্ছা, এটার যে বডি এটা আসবে, আর এই দিকে হচ্ছে আঁচল with blouse piece.
হ্যাঁ, আঁচল ওই Blouse piece.
আচ্ছা
এটার সাথে যদি আপনার এডি সেটের জিনিস পরে, এডি স্টোন দিয়ে এক্সক্লুসিভ লাগবে।
আচ্ছা,
সোনা গয়নাতে সবাই পরেছেন, কিন্তু এই শাড়ি কনসেপ্ট করে একবার এডি স্টোনে পরে দেখুন, একদম নতুন ভার্সন, পুরো সিল্কের উপরে কনসেপ্ট খুব সফিস্টিকেটেড, একদম একদম মানিয়ে যাবে একদম।
একদম সাথে কনসেপ্ট যদি অলংকার পরা হয় খুব মানিয়ে যাবে একেবারে। দাম কিরকম রাখবেন?
দাম আছে কি আপনার পঁচিশশো টাকা, twenty five, twenty five
Only for twenty five hundred.
hundred.
আচ্ছা,
এই সাইডে দেখুন সামু সিল্ক, হ্যাঁ একদম ডিজিটাল, মানে কালার চেঞ্জ হবে, লাইট পড়লে কালার চেঞ্জ আসবে।
সামু সিল্ক। আচ্ছা,
একবার দেখুন গ্রিন শেড আসবে, একবার আসবে ইয়েলো শেডের মধ্যে। আঁচল ঠাচল খুব সফিস্টিকেট দেখতে, লাইট ওয়েট শাড়ি, পুরোটাতে বডিতে ডবল পাতার উপরে আঁচলের নেকলেস মিনে করা রয়েছে।
এটা পুরোটাই আসবে বডিতে। আচ্ছা, দাম কিরকম রাখবেন?
এটার দাম পড়বে fifteen hundred, only fifteen hundred with blouse piece.
Fifteen hundred with blouse.
Blouse পিসের মধ্যে পুরো কাজ,
বা ব্লাউজ পিসটা তো খুব সুন্দর, এটা
একদম একদম লাইট ওয়েট।
বর্ডারও খুব কাজ করা রয়েছে,
এমন একটা শাড়ি মানে বাচ্চা মেয়েদের পরান, বয়স্কদের পরান, যাকে পরাবেন তাকেই ভালো লাগবে, তাকেই মানাবে।
তাকেই মানাবে।
এবছর লেটেস্ট ভার্সন অর্গেঞ্জার,
লেটেস্ট আপডেট অর্গানজা
একদম লাইট ওয়েট, পুরো উইভিং করা আছে, পুরো উইভিং এর উপরে।
লাইট, এটা এটা আসবে বডি, আর এটা আসবে আঁচল,
এটা বডিতে আসবে, এটা আঁচল আছে, এটা আসবে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিসটা আসবে Fourteen hundred, only fourteen hundred, চোদ্দশো টাকা অর্গেঞ্জার।
এটা ব্লাউজ পিসের মধ্যে আসবে। দাম কিরকম রাখবেন এটা? only for চোদ্দশো টাকা অর্গানজা।
এবারে ছটা কালার আসবে, যেখানে খুশি যাচাই করে আসুন শিবতারা টেক্সটাইলে, ভ্যারাইটিস অনেক আছে, এখন দেখানো অত সম্ভব না, তো আমি স্যাম্পল কিছু দেখিয়ে দিচ্ছি, যখন আসবেন ভ্যারাইটিস অনেক দেখাবো। ওকে,
এটা এটাকে কি বলা হয়?
এটা কোরিয়াল কাতান,
কোরিয়াল কাতান।
কোরিয়াল কাতান একদম লাইট ওয়েট সিল্কের ওপরে, ব্ল্যাক।
বাহ,
এখন তো মেয়েদের মানে সব থেকে ফেভারিট কালার ব্ল্যাক শাড়ি, হ্যাঁ খুব পছন্দ, আপডেট
ব্ল্যাকটা খুব পছন্দ করছে সবাই এবং আপডেট। এটা বডিতে আসবে, এটা আঁচলে আসবে, উইথ ব্লাউজের কাপড় রয়েছে ভিতরে।
একদম। হ্যাঁ আঁচল পাটটা ওই, হ্যাঁ ব্লাউজের কাপড় তো খুব সুন্দর, মানে ভাবতে পারবেন না এইসব রেঞ্জে যেন এইসব শাড়ি পাওয়া যায়।
একদম একদম।
এই দেখো ব্লাউজ পিস,
এই হচ্ছে ব্লাউজের কাপড়। কত রাখবেন এর প্রাইস?
এটা অল বডি এরকম,
অল বডিতে কাজ করা রয়েছে। দাম কিরকম রাখবেন?
এটা আসবে আমাদের এইটিন হান্ড্রেড, আঠারোশো টাকা।
অনলি ফর আঠারোশো টাকা।
এটা বালুপুরাম, বালুপুরাম
বালুপুরম। আচ্ছা, এটা আসবে বডিতে, এটা আসবে আঁচলে with blouse piece.
পুরো কাটওয়ার্ক বডি, এটা আঁচল আসবে With blouse piece, পুরো ব্রোকেটের ওপরে, পুরো ব্রোকেট, অনলি ফর সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
কত রাখবেন এটার দাম? অনলি ফর সতেরোশো টাকা।
যে কোনো জায়গায় আপনি বাজি আমার কাছে চলে আসুন শিবতারা টেক্সটাইলে, ভ্যারাইটিস এক্সে বার ভ্যারাইটিস পাবেন। মোটামুটি তিনশো চারশো থেকে আরম্ভ করে যত উপরে যাবেন আমার কাছে শাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে সব কাতান, সব কাতান, পুরো রেশমের, পুরো বডি, পাড়ের মধ্যে কাজ করেছে, কন্ট্রাস্ট
সফট কাতান, এটা বডিতে আসবে, পাড়ের মধ্যেও কাজ করা রয়েছে আর কন্ট্রাস্টের মধ্যে রয়েছে। এটা আসবে আঁচলে with blouse piece.
আঁচল with blouse piece, contrast blouse আসবে। এটা ব্লাউজ
দাম কিরকম রাখবেন এটা?
only for fourteen hundred.
Only for চোদ্দশো টাকা।
এর মধ্যে আপনি ছটা করে কালার আসবে,
ছটা কালার আপনাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল আছে। এটা আছে মুগা কাতান,
মুগা কাতান, খুব সফট।
একদম সফট, যে কোনো পার্টি ফাংশনে পরে যাবে, দেখার মতো শাড়ি, লাইট ওয়েট শাড়ি একদম।
কিরকম রাখবেন এর দাম?
টুয়েলভ হান্ড্রেড অনলি ফর বারোশো টাকা।
অনলি ফর বারোশো টাকা উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ আপনি ভাবতে পারবেন না এইসব দামে যেন এইসব শাড়ি আছে। একবার শিবতারা টেক্সটাইল এসে যোগাযোগ করুন, এক্সট্রা বার কালেকশন দিয়ে দেবো। মায়েদের জন্য একটা শাড়ি দেখাচ্ছি, অষ্টমী স্পেশাল
যে সমস্ত মায়েরা অষ্টমীতে স্পেশালি পড়বে তাদের জন্য এই শাড়ি।
একদম। হুম এই শাড়ি
এটাকে কি শাড়ি বলা হয়?
এটা কোরিয়াল
কোরিয়ান।
এক্সক্লুসিভ, পুরো ফিগারের মোটিভ হবে।
একদম যে সমস্ত মায়েরা,
একটু নিচু করে দেখাও, বডিটা দেখাও।
তো আপনারা দেখতে পাচ্ছেন, যদি কেউ অষ্টমীতে এমন শাড়ি আপনারা নিতে চান, অত্যাধুনিক কালেকশনের একটি শাড়ি, বর্ডারও খুব সুন্দর লাল পার করা রয়েছে এবং ডিজাইনটা অসাধারণ, এবং যে আঁচল সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উইথ ব্লাউজ পিস।
ওই ব্লাউজ পিস, ব্লাউজ পিসে পুরো কাজ হবে, হাতে বর্ডার আসবে
আর ব্লাউজ পিসটা অসাধারণ ভাবে কাজ করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা শিবতারা টেক্সটাইল, যমুনা লাল বাজাজ স্ট্রিট থেকে এই সমস্ত অত্যাধুনিক কালেকশন অষ্টমী পূজার জন্য আপনারা কালেকশন করতে পারেন।
একদম। রেঞ্জ তো আপনি ভাবলে বুঝতে পারবেন না এই রেঞ্জে এই শাড়ি পাওয়া যায়। Only one thousand
Only for one thousand এর প্রাইস।
প্রাইস. মিনেকারি কাতান, মিনেকারি কাতান,
মিনাকারি কাতান, বাহ, খুব সুন্দর ডিজাইন, পুরো রেশমের উপর কাজ করা।
পুরো রেশমের ওপরে আছে, আঁচলটা আছে পুরো মাদুরাই কাজ, সব বেন্টেক্স দিয়ে বোনা আছে, আঁচল আছে, এটা বডি আসবে
আচ্ছা আচ্ছা, এটা এটা পুরোটাই আঁচলে আসবে। আচ্ছা, এটা পুরোটাই আসবে বডিতে with blouse piece.
with blouse piece, blouse পিসের মধ্যে বুটি, অনলি বর্ডার,
দাম কিরকম রাখ?
ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা।
অনলি ফর পনেরোশো টাকা,
আসুন একবার শিবতলা এসে যোগাযোগ করুন, যারা বিক্রি করার জন্য মাল নিতে চান এসে যোগাযোগ করুন, বিক্রি করতে পারবেন হোলসেল, একদম একটা নিল হোলসেল।
একদম হোলসেলও আপনারা একটা নিলেও হোলসেল। বাহ,
বয়স্কদের জন্য যদি দরকার পড়ে, বয়স্ক মায়েদের মাঝ বয়সীদের জন্য, হ্যাঁ ষাটের মধ্যে খুব সবার খুব বানাবে।
মাঝ বয়সী যারা রয়েছে চল্লিশ থেকে ষাটের মধ্যে, তাদেরকে খুব মানাবে এই শাড়ি। এটা আসবে বডিতে, এটা আসবে আঁচলে with blouse piece রয়েছে।
বডিতে আঁচল, আঁচলে with blouse piece, এটা ব্লাউজ পিস
কিরকম রাখবেন এটার price?
twelve hundred only for twelve hundred.
Only for বারোশো টাকা,
পুজোর কালেকশন আসুন, অত দেখানো তো সম্ভব না, আমি হ্যাঁ সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি, আসুন আমি তখন অনেক ভ্যারাইটিস দেখাবো।
যতটুকু আপনি সম্ভব। এটা কি শাড়ি?
এটা লিলেন কাতান,
লিলেন, লিলেন কাতান। আচ্ছা,
দারুণ আইটেম, একদম নতুন বেরিয়েছে।
এটা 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 বডিতে যাবে এবং পার করা রয়েছে নিচে।
এটা বডিতে আসবে, পাড় আছে, আঁচল, এটা আঁচল আসবে,
বা এর আঁচলটা কিন্তু গোলাপি কালার, অত্যন্ত লাইট কালার এবং অসাধারণ, সাথে with blouse.
খুব সুন্দর, অসাধারণ দেখতে, with blouse piece one thousand only, one thousand.
কত রাখবেন price? Only for one thousand.
এটা হচ্ছে পাচামপল্লী
Pochampally,
exclusive item, পুরো মিনের ওপরে
এটা পুরোটা যাবে আপনার বডিতে, আর নিচেরটা পুরোটা আঁচল এবং পার করা রয়েছে
বডি, এটা পাড় আসবে, আঁচল পার করা রয়েছে, ব্লাউজ পিস আসবে, এটা এটা ব্লাউজ পিস ব্রোকেটের ওপরে।
উইথ ব্লাউজ পিস। আচ্ছা, ব্রোকেটের উপর ব্লাউজ পিস করা রয়েছে।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবেন, কালেকশন খুব সীমিত আছে, সব মাল সবসময় পাবেন না।
দাম একদম
হ্যাঁ যত তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন আসবেন, ভ্যারাইটিস অনেক দেখতে পারবেন। যত আগিয়ে আসবে কালেকশন কমতে থাকবে, তখন এত ভ্যারাইটিস হ্যাঁ পরে আসে না না কমপ্লেন করা যাবে না, একদম হ্যাঁ বুঝে নিতে হবে, ঠিক আছে।
আপনি এটাই বলছেন যে ভিডিও থেকে যদি পরে আসে, সেটা যদি না পায় কোনো কমপ্লেন করা যাবে না, খুব তাড়াতাড়ি চলে আসতে হবে এবং তার কালেকশনটা বুঝে নিতে হবে। কত রাখবেন এটার price?
Fifteen hundred only, fifteen hundred.
Only for পনেরোশো টাকা।
এটা মিনেকারি নিলেন, লিলেন
মিনাকারি লিলেন, এটা পুরোটা বডিতে আসবে এবং পাড়টা লাইট কালারের মধ্যে রয়েছে এবং যে আঁচল, আঁচলটা লাইট কালারের মধ্যে রয়েছে with blouse piece.
পুরো বডিটা আসবে এরকম লাইট কালার কন্ট্রাস্ট, আঁচল contrast, blouse piece contrast, blouse আসবে পিঙ্ক কালার।
বাহ, পিঙ্ক কালারের মধ্যে
এর মধ্যে আপনি ছটা করে কালার পাবে, অ্যাভেলেবেল পাবে।
ছটা করে কালার অ্যাভেলেবেল রয়েছে। কত দাম রাখবেন এটার?
এটা one thousand only, one thousand.
Only for one thousand.
এটা হলো কাঞ্জিভরম সিল্ক,
কাঞ্চিপুরম সিল্ক, যেটাকে সাউথ সিল্কের বিখ্যাত যে ইন্ডাস্ট্রি কাঞ্চিপুরম, সেখান থেকে আমদানিকৃত কাঞ্চিপুরম সিল্ক।
সাউথ সিল্ক, একদম বিখ্যাত শাড়ি। হ্যাঁ, ইন্ডাস্ট্রি কাঞ্চিপুরম, একদম কাঞ্চিপুরম সিল্ক বডিতে আসবে, এটা আঁচল আসবে,
আচ্ছা, এটা যাবে বডিতে, নিচে খুব সুন্দর লাইট কালারের পার রয়েছে এবং অসাধারণ ভাবে যে আঁচল সেটা রয়েছে with blouse piece.
এইটা blouse,
Blouse পিসটাও কিন্তু খুব কাজ সুন্দর করা রয়েছে,
কাজ সুন্দর, আর কালার কনসেপ্টটা খুব সফিস্টিকেটেড দেখতে, খুব সুন্দর।
কন্ট্রাস্টের মধ্যেই কিন্তু রয়েছে। দাম কিরকম রাখবেন?
এটা বডিতে আসবে
আচ্ছা, কত রাখবেন?
one thousand, only for one thousand.
Only for one thousand.
যত তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন কালেকশন পাবেন, পরে আসলে কালেকশন কমে গেলে তখন বলতে পারবেন, অভিযোগ দেওয়া যাবে না।
কোনো অভিযোগ দেওয়া যাবে না।
এটা যে একাত, একাত সিল্ক, একাত সিল্ক, সিল্ক
এটাকে কি বলা হয়? হ্যাঁ, একাত সিল্ক। বা এটার ডিজাইনটা কিন্তু একেবারে ব্যতিক্রম ধর্মী একদম।
একদম একদম
এটা একেবারে মাঝ বয়সী থেকে শুরু করে অল্প বয়সী সবাইকে কিন্তু মানিয়ে যাবে।
মানুষের সবাই সবাইকে মানাবে। হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে আপনার two thousand, টু থাউজেন্ড, দু হাজার টাকা with blouse Piece.
এটার দাম কিরকম পড়বে? Only for দু হাজার টাকা with blouse piece. আচ্ছা,
এটা যে শার্টিন সিল্ক, কপারের ওপরে, কপারের ওপরে নতুন বেরিয়েছে
শাটিন সিল্ক কপারের উপরে। বাহ, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন satin silk pure কপারের উপরে, নিচে পার করা রয়েছে লাইট কালারের এবং ব্ল্যাক কালারের শাড়ি,
satin silk কপারের ওপরে। কি এটা ব্ল্যাক না, এটা coke colour, coke colour,
Coke colour, যেটাকে অনেকে চকলেট কালার বলে থাকে। একদম একদম একদম
coke colour দেখতে লাগছে ব্ল্যাক, কিন্তু ব্ল্যাক না, কোক কালার।
Coke colour. এবং এই যে এদিকে আঁচল রয়েছে, আর এটা বডিতে যাবে, নিচে পার করা আছে with blouse piece রয়েছে।
আঁচল বডি আসবে ছোট ছোট বুটি with blouse পিস।
কত রাখবেন প্রাইস?
অনেক সফিস্টিকেটেড লাইট ওয়েট শাড়ি, বাড়িতে কাচতে পারবেন।
একদম only for দু হাজার টাকা মাত্র।
Only for two thousand, দু হাজার টাকা মাত্র। এটা যে স্বর্ণচুরি
স্বর্ণচুরি, এটা যাবে আঁচলে
আঁচলে আসবে, এটা আসবে বডিতে
আর এটা যাবে বডিতে, আর with blouse piece রয়েছে।
with blouse পিস। এটা ব্লাউজ পিস,
এটা ব্লাউজের কাপড় আসবে। কিরকম রাখবেন এটার প্রাইস?
এটার দাম আছে আপনার টু থাউজেন্ড, দু হাজার টাকা।
অনলি ফর দু হাজার।
এই জিনিস যদি আপনি কম দামে চান, আমার কাছে মোটামুটি ধরুন আটশো নশো থেকে আরম্ভ করে আপ টু দশ হাজার টাকা পর্যন্ত আছে।
এই কোয়ালিটির মধ্যে আটশো থেকে শুরু।
কোয়ালিটি চেঞ্জ হবে, সুতো চেঞ্জ হতে থাকবে।
হ্যাঁ,
আমরা আটশো টাকা থেকে শুরু আপ টু দশ হাজার টাকা পর্যন্ত ডিজাইন আটশো শুরু একদম থাকবে।
আপনি বলতে চাচ্ছেন এই ডিজাইনের মধ্যে আটশো টাকা থেকে শুরু হবে, দশ হাজারে গিয়ে ঠেকবে।
সব ভ্যারাইটিস আমার কাছে পেয়ে যাবেন এর উপরে। এটা হচ্ছে রাজঘরানা, রাজঘরানা
রাজঘরানা, বাহ, এটা একটি অত্যন্ত সুন্দর একটি ডিজাইন এবং খুব সফিস্টিক, দেখতে খুব সুন্দর লাগছে এই শাড়ি।
খুব সফিস্টিকেট শাড়ি, কোনোদিন বয়স হবে না এই শাড়ির,
বিশেষ করে যাদের নতুন বিয়ে হয়েছে তারা যদি এই শাড়ি পরে পুজো যেতে চায়, বিভিন্ন অনুষ্ঠানে যেতে চায়, তাদেরকে কিন্তু খুব ভালো মানাবে, তাই তো?
একদম একদম একদম।
বাহ, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক
পুরো পুরো বলুন রেশমের কাজ আছে, বর্ডারটাও দেখিয়ে দেবেন।
একদম
এটা বর্ডার আসবে, ওটা নিচের বর্ডার, এটা ওপরের বর্ডার পড়বে। পুরো বডিতে মিনে কাজ।
সিল্কের ওপরে ব্লাউজ পিস, এটা আঁচল আসবে, এইটা ব্লাউজ পিস আসবে,
আর এটা পুরোটাই আঁচলের মধ্যে আসবে। ব্লাউজটা কিন্তু অসাধারণ কাজ করা রয়েছে।
অসাধারণ দেখতে।
কিরকম রাখবেন এটা প্রাইস?
এটার পরে টোয়েন্টি টু, বাইশশো টাকা অনলি।
অনলি ফর বারোশো টাকা।
কিন্তু সামনে পুজো চলে গেলে এরপরে বিয়ের মার্কেটিং আসছে।
একদম একদম একদম।
এবার বিয়ের জন্য আমি কিছু দু একটা আইটেম দেখি, বেনারসি কালেকশন কাতান দেখাচ্ছি,
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাতান শাড়ি শিবতারা টেক্সটাইল থেকে আমরা বেশ কিছু অত্যাধুনিক আইটেম আপনাদেরকে দেখাচ্ছি।
কপার জড়ি
একেবারে দুর্গাপুজোর সময় কিন্তু শীতের আগমনী বার্তা, সেই আগমনীর পরে কিন্তু চলে আসবে মাঘ মাস। এই মাঘ মাসে বেশ কিছু বিবাহ বার্তা চলে আসবে।
বিয়ে আসে, একদম।
তো সেই উপলক্ষে বেশ কিছু অত্যাধুনিক কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই যমুনালাল বাজাজ স্ট্রিট থেকে শিবতারা টেক্সটাইলের এই সমস্ত অত্যাধুনিক কালেকশন চাইলে আপনারা করে নিতে পারেন।
একদম only twelve hundred, twelve hundred, বারোশো টাকা।
দাম কিরকম পড়বে এটা? Only for বারোশো টাকার মধ্যে। এদিকে পড়বে আঁচল, এদিকে পড়বে আপনার বডি।
হ্যাঁ, কেউ ভাবতে পারবে না এই দামের মধ্যে এই শাড়ি পরে বিয়ে করতে পারবে।
একদম একদম with blouse piece।
With blouse piece
এটা পড়বে আপনার বডিতে আসবে, এটা আসবে আঁচলে,
বডিতে আসবে, এটা আসবে আঁচলে, ব্লাউজ পিস হবে তুতে কালারের উপরে ব্লাউজ, ঠিক আছে, বর্ডার দাও টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা।
উইথ ব্লাউজ পিস রয়েছে সাথে। আচ্ছা আচ্ছা, এটা এটা অনলি ফর বারোশো টাকা, সেম দামের মধ্যে।
আমি দুটো বেনারসি দেখিয়ে দিচ্ছি
আচ্ছা, খুবই লাইট কালারের এবং গোলাপি,
বাবু। বাবু এটা হলো ডিজিটালের উপরে করেছে, নতুন আইটেম, একদম একদম মার্কেট ঘুরে পাবেন,
একেবারে সম্পূর্ণ ডিজিটাল, পুরো ফ্রেশ আইটেম, যেটা আপনাদের কাছে একমাত্র কালেকশন রয়েছে।
একদম নতুন আসছে,
আচ্ছা, তো এটা পুরো বডি থাকবে এটা, এবং পাড়ের মধ্যে অসাধারণ লাইট কালারের কাজ করা রয়েছে।
পুরো বডি অসাধারণ, পুরো সিলভার মনের উপর দিয়ে কাজ করে এমন লাগছে।
আর আঁচলটা কিন্তু খুব অসাধারণ ভাবে তৈরি করা হয়েছে।
আঁচলটা পুরো অসাধারণ তৈরি করা।
এটা
এটা কপার জড়ি দেওয়া আছে, সব কপার একদম, এর মধ্যে কিচ্ছু হবে না।
কপার জরি দেওয়া রয়েছে, এটা ধুলে যাবে না তো? না,
এটা আপনার ধরুন কি বাড়ি থেকে যদি কাচতে যায় কাচতে পারবে, নষ্ট শ্যাম্পু ওয়াশ হবে, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
এর মধ্যে কোনো জড়ি নেই, এমনি মোড়াতে পারবে শাড়ি, কিচ্ছু হবে না।
আচ্ছা, কোনো জরি উঠবে না।
রেখে দিলে এইবার যদি বলে কেউ না শাড়ি রেখে দেওয়ার পরে আস্তে আস্তে সেন্ট মানে কালো হবে, কালো হওয়ার কোনো জিনিস নেই, শাড়ি ফাটবেও না।
আচ্ছা, With blouse piece রয়েছে,
with blouse piece এটা four thousand five hundred, four thousand সাড়ে সাত হাজার টাকা।
only for সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, বাহ, নতুন বউদের জন্য একেবারে বলতে গেলে অসাধারণ লাগবে না, খুব মানাবে তাদেরকে।
নতুন বউ, অসাধারণ। এটা আঁচলে আসবে, পুরো বডি জালের ওপরে, পার কন্ট্রাস্ট, পাড়ে মিনে রয়েছে, মিনেটা ভালো করে দেখিয়ে দাও একটু, হ্যাঁ বুঝতে সুবিধা হবে।
একদম
সবথেকে বড় কথা, শাড়ি কিনতে গেলে বেনারসি শুধু বর্ডার আসে হাতাতে, এই হাতাতেই বর্ডারটা আসে, কিন্তু কি এই শাড়িটার মধ্যে আপনার ব্রোকেটের ব্লাউজ পাওয়া যাবে, পুরো ব্রোকেটের ব্লাউজ।
একদম ব্রোকেটের কাজের মধ্যে ব্লাউজ কাপড় থাকবে, ব্লাউজের কাপড় একদম ব্রোকেটের কাজ করা রয়েছে।
হ্যাঁ এটা ব্লাউজ কাপড়, ঠিক আছে।
তো কত দাম রাখবেন?
এটার দাম পড়বে থার্টি ফাইভ, পঁয়ত্রিশশো টাকা অনলি।
অনলি ফর পঁয়ত্রিশশো টাকা।
এই থেকে আপনি কম দামে চাইলেও ধরুন অনেক আমার নাম কম দামে চাই দু হাজার বাইশশো, তার মধ্যে কালেকশন আমার কাছে নানান রকম কালেকশন পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল রয়েছে।
একদম মার্কেটে ওই শাড়ি কিনতে গেলে মোটামুটি সাড়ে চার পাঁচ হাজার টাকা রেঞ্জ আসবে।
আচ্ছা, three D,
এটা three D Banarasi, three D
three D তো এটা প্রিন্টেডই হবে না?
না, এটা পুরো কাজের উপরে আছে। এটা ডুয়েল টোনে বোনা আছে।
আচ্ছা, ডুয়েল টোনে বোনা।
এটা উল্টো দিকটা দেখতে গেলে দেখুন পিঙ্ক, ঠিক আছে?
বাহ, ও উল্টো দিকে পিঙ্ক কালার আর এদিকে হচ্ছে রেড কালার,
হ্যাঁ, রেড না, এটা এটা rose pink colour, rose pink colour.
rose pink colour.
কিন্তু যখন পরবে লাইট পড়লে মনে হয় একবার রেড আসবে, একবার পিঙ্ক সেট আসবে, ঠিক আছে?
দাম কিরকম রাখবেন এটা?
এটার দাম পড়বে আপনার চার হাজার দুশো টাকা, Four thousand two hundred.
অনলি ফর বিয়াল্লিশশো টাকা।
এটা রিসেপশনের জন্য দেখাচ্ছি,
আচ্ছা, বিয়ের রিসেপশনের জন্য খুব ভালো হবে, তাই?
খুব। এটার নাম হলো বালি ফাস্টিং,
বিশেষ করে বৌভাতেও এগুলো ইউজ করা হয়।
বউ ভাতের জন্য রিসেপশন।
এটা হচ্ছে আঁচলে আসবে, এটা পুরোটাই
এটা আঁচলে আসবে, বডিটা পুরো বালি ফাস্টিং এর উপরে, বালি ফাস্টিং, ফাস্টিং কাজ করানো হয়েছে একদম।
বালি ফাস্টিং এর উপর কাজ করা রয়েছে, সাথে বর্ডার গুলো অসাধারণ ভাবে তৈরি করা।
বর্ডারটা দেখো অসাধারণ। এটা কপারও না, সিলভারও না, সিলভারও না, না।
কিরকম রাখবেন এটার? কপার নয়, সিলভার নয়, তাহলে
এটা আপনি ধরুন গিয়ে কেউ যদি বলেন আমি হিরে সেট দিয়ে পরবো, স্টোনের কাজ, নাহলে কেউ সোনা, যে সবার সাথে যার সাথে ফেলবে তাকেই ভালো লাগবে, ঠিক আছে?
যে কোনো গহনার সঙ্গে তাকে খুব ভালো মানাবে, তাই? কত রাখবেন প্রাইস?
এটার দাম পড়বে চার হাজার আটশো টাকা, ফোর থাউজেন্ড।
অনলি ফর আটচল্লিশশো টাকা।
এটা হলো শাশুড়ির শাড়ি, বউ বরণ,
বিশেষ করে ওই যে বউ বরণের সময় শাশুড়িকে খুব ভালো মানাবে, তাই তো?
বউ বরণ, জামাই বরণ, বউ বরণ।
বাহ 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 বাহ। এটা আসবে আঁচলে, আচ্ছা, আর এটা বডিতে আসবে।
এটা আঁচল, এটা বডি, একদম নতুনত্ব। কুচি আছে, কুচিটা আলাদা আসবে।
বাহ বাহ,
শাশুড়িকে পরলে শাশুড়ির মতো দেখার দরকার আছে তো, একদম।
একদম একদম একদম।
ব্রেক ব্রোকেটের ব্লাউজ আসবে,
বউ নতুন হয়েছে কি হয়েছে, শাশুড়ি পুরাতন হয়েছে বলে কি শাশুড়ি কি ভালো কাপড় পরতে পারবে না?
হ্যাঁ একদম, না না অবশ্যই এটা ব্লাউজ আসবে।
অবশ্যই পরতে পারবে।
আসুন, মায়েদের জন্য এক্সট্রা একদম শাড়ি দিয়ে দেবো, সব নতুন কালেকশন পাবেন।
কত রাখবেন এটা প্রাইস?
এটার দাম পড়বে টোয়েন্টি টু বাইশশো টাকা, অনলি ফর বাইশশো টাকা।
অনলি ফর বাইশশো। বাহ, বৌমার সাথে শাশুড়িকে খুব ভালো মানি।
হুম হুম খুব মানান। এটা হচ্ছে কোরিয়াল, কোরিয়াল কাতান,
কোরিয়াল, কোরিয়াল কাতান
পাটটা রয়েছে ফুলকারির ওপর, আঁচলটা হলো মাদুরাই
ফুলকারির মধ্যে আর করা। আচ্ছা, মাদুরের মধ্যে আঁচল রয়েছে,
আঁচল রয়েছে, বডিটা আছে ব্লক প্রিন্ট, ফুল ব্লকের তিন না, পুরো সুতোর কাজ, রেশম কাজের উপরে।
বডিটা বক প্রিন্টের মধ্যে। আচ্ছা আচ্ছা, ফুলকারি বর্ডার রয়েছে, বর্ডার উপরেরটা একরকম, নিচেরটা একরকম, মানে খুব সুন্দরের মধ্যে।
পাটটা আছে ফুলকারি বর্ডার, হ্যাঁ হ্যাঁ, skirt border, skirt border, only for fifteen hundred, পনেরোশো টাকা।
একদম একদম। আচ্ছা, only for পনেরোশো টাকা।
যত আস তাড়াতাড়ি আসবেন কালেকশন পাবেন, যত দেরি করে আসবেন কালেকশন খুব সীমিত আছে, কম কম নেই।
শেষ হয়ে গেলে কোনো কমপ্লেন দেওয়া যাবে না। এটা তো খুব সুন্দর শাড়ি, এটাকে কি বলা হয়?
এটা না হলে জিগ জ্যাক,
বাহ, জিগজ্যাগ।
এটা আঁচলের মধ্যে আসবে, আর এটা বডিতে মধ্যে যাবে
এটা আঁচল আসবে, এটা বডিতে আসবে, ওটা পারে কন্ট্রাস্ট মিনে করা, লাইট পোলে কালার চেঞ্জ আসবে, নাম জিগ জ্যাক, জিগ জ্যাক।
একদম জিগজ্যাগ। কিরকম কিরকম রাখবেন প্রাইস?
ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা।
অনলি ফর পনেরোশো টাকা।
এটা হচ্ছে মিনেকারি,
মিনাকারি,
মিনেকারি কাতান।
মিনাকারি কাতান,
খুব তাড়াতাড়ি আসবেন, কালেকশন খুব সীমিত আছে। Only for one thousand, one এক হাজার টাকা মিনেকারি কাজের মধ্যে একদম এক হাজার টাকা।
only for এক হাজার টাকা মাত্র। মিনাকারি কাজের মধ্যে অসাধারণ একটা শাড়ি, অনলি ফর এক হাজার টাকা মাত্র
বিয়ের মার্কেটিং করতে আসলে আমার কাছে ছাপা থেকে আরম্ভ করে চুড়িদারের পিস, কুর্তি, পাঞ্জাবি সব পাবেন। পাঞ্জাবি, ধুতি সব কালেকশন আমার কাছে আছে। এখানে বসে আপনার কোথায় যেতে হবে না, সব কালেকশন আমরা এখানে দিয়ে দেবো।
অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা দাদা, আপনি অনেক সুন্দর বেশ কিছু কালেকশন, দু হাজার চব্বিশ আসন্ন শারদীয় দুর্গা উৎসব, আপনাদের দোকানের অ্যাড্রেস, ঠিকানা, ফোন নাম্বার আপনি নিজ মুখে বলে দিন।
ওকে, হ্যাঁ বলুন। একবারে আমাদের শিবতারা টেক্সটাইল, বড়বাজার, শিবতারা টেক্সটাইল, বড়বাজার, যমুনাল বাজার street,
দোকানের নাম হচ্ছে শিব তারা টেক্সটাইল, বড়বাজার, Jamuna Lal Bajaj street, one fifty eight.
one fifty eight.
Phone নাম্বারটা বলে দিন।
ঠিক আছে, ফোন নাম্বার এবারে কার্ড এখানে রয়েছে, আমার ফোন নাম্বার, কার্ড, অ্যাড্রেস সব দেওয়া আছে, ফোন সব দেওয়া আছে।
এটা হচ্ছে আপনাদের দোকানের কার্ড, তাই তো? এখানে ফোন নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে।
হ্যাঁ, ওকে, নমস্কার।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো নতুন ভিডিও নিয়ে সামনে দেখা হবে আশা করছি।
ওকে ওকে।
ততক্ষণ অবধি আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন।